27 জুন 2025 সালে কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 70 এবং সময় ছিল 60 মিনিট। 1 নম্বর কোশ্চেনটি হচ্ছে, জেরুজালেম কোথায় অবস্থিত? জেরুজালেম হচ্ছে ইসরায়েলের রাজধানী। কোন পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য পানি পান করে না? চাতক পাখি বৃষ্টির পানি ছাড়া অন্য কোনো পানি পান করে না। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে, বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। খয়ের খা এর অর্থ হচ্ছে চাটুকার। ধন সম্পদ থাকলে খয়ের খা লোকের অভাব হয় না। লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার রচনাটি কোন কাব্য থেকে সংকলন করা হয়েছে? প্রত্যুপকার রচনাটি আখ্যানমঞ্জরি কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। লেখক প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস বাংলাদেশের কোন জেলায়? প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস বাংলাদেশের পাবনা জেলার চাটমোহর উপজেলায়। সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত কোন লেখকের কোন প্রবন্ধের উক্তি? এই উক্তিটি হচ্ছে প্রমথ চৌধুরীর বই পড়া প্রবন্ধের। 7 নম্বর কোশ্চেনটি হচ্ছে, সঠিক বানানটি লিখুন। বিভীষিকা এর সঠিক বানান হচ্ছে বয়রস্যি ভয়দীর্ঘি মধ্যনস্বরস্যি কয়াকার বিভীষিকা। এক কথায় উত্তর লিখুন, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। রোদ হচ্ছে পানি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে উক্তিটি মোহাম্মদ শহীদুল্লাহর কোন প্রবন্ধে উল্লেখ রয়েছে? এটা উল্লেখ রয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর পল্লী সাহিত্য প্রবন্ধে। অ অনুস্বর তালবস্য অংশ এবং অ অনুস্বর দন্তস্ব অংশ শব্দগুচ্ছের অর্থ কী? অ অনুস্বর তালবস্য অংশ শব্দের অর্থ হচ্ছে ভাগ এবং অ অনুস্বর দন্তস্ব অংশ শব্দের অর্থ হচ্ছে কাঁধ। এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে মহানবী হজরত মোহাম্মদের। 11 নম্বর কোশ্চেনটি হচ্ছে মেক সেন্টেন্স উইথ মিনিং, অর্থাৎ এর মানে লিখতে হবে এবং সেন্টেন্স তৈরি করতে হবে। উইদাউট ফেইল মানে হচ্ছে নিশ্চিতভাবে। He attended church every Sunday without fail. More or less মানে হচ্ছে মোটামুটি। The project was more or less a success. Slowcoach মানে হচ্ছে অলস প্রকৃতির লোক। It's known that he is a slowcoach. Here and there মানে হচ্ছে মাঝে মাঝে। The company would benefit from a little pruning here and there. 12 নম্বর কোশ্চেনটি হচ্ছে write plural form of the following words. যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এর প্লুরাল ফর্ম লিখতে হবে। স্টোরি মানে হচ্ছে গল্প, এর প্লুরাল হচ্ছে স্টোরিজ। আর্মি মানে সৈন্য, এর প্লুরাল হচ্ছে আর্মিস। ডটম মানে হচ্ছে তথ্য।
এর প্লুরাল ফর্ম হচ্ছে ডেটা। সিলেবাস মানে হচ্ছে পাঠ্যক্রম, এর প্লুরাল ফর্ম হচ্ছে সিলেবি। 13 নম্বর কোশ্চেনটি হচ্ছে write feminine gender of the following words, অর্থাৎ যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে তার স্ত্রীলিঙ্গ লিখতে হবে। ডিরেক্টর মানে পরিচালক, এর ফেমিনাইন ফর্ম হচ্ছে ডিরেক্ট্রেস। ডক্টর মানে ডাক্তার, এর ফেমিনাইন হচ্ছে লেডি ডক্টর, অর্থাৎ মহিলা ডাক্তার। ডিয়ার মানে হচ্ছে হরিণ, এর ফেমিনাইন ফর্ম হচ্ছে বাক, বাক মানে হরিণী। সার্ভেন্ট মানে হচ্ছে চাকর, এর ফেমিনাইন ফর্ম হচ্ছে মেড সার্ভেন্ট বা চাকরানি। 14 নম্বর কোশ্চেনটি হচ্ছে use right form of verb. No sooner had he take the money than he went away. এখানে নো সুনার হ্যাড কথাটি আছে, তাহলে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। No sooner had he taken the money than he went away, অর্থাৎ টাকাটা নিতে না নিতেই সে চলে গেল। He made me to do the work, এখানে হবে he made me do the work, অর্থাৎ সে আমাকে দিয়ে কাজটি করিয়েছিল। While walk at the station I met him, এখানে হোয়াইল আছে যেহেতু, তাহলে এরপরে ভার্বটির সাথে আইএনজি যুক্ত হবে। While walking at the station I met him, অর্থাৎ আমি যখন স্টেশনে হাঁটছিলাম তখন তার সাথে দেখা করেছিলাম। Neither he nor his friends to have attended the function, তো এখানে নিদার নর কথাটি আছে, তাহলে এই ভার্ব হবে এর আগের যে নাউন সেই নাউন অনুযায়ী, অর্থাৎ his friends এখানে প্লুরাল হবে, তাহলে এখানে হবে neither he nor his friends have attended the function, অর্থাৎ সে অথবা তার বন্ধুরা কেউই ফাংশনে অ্যাটেন্ড করেনি। 15 নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gap with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। We shall have to account to Allah dash our deeds, এখানে হবে we shall have to account to Allah for our deeds, অর্থাৎ আমাদের যে কৃতকর্ম তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। The committee is consisted dash six members, the committee is consisted of six members, অর্থাৎ ছয়জন সদস্য নিয়ে এই কমিটি গঠিত। Man has unquenchable thirst dash knowledge, man has unquenchable thirst for knowledge, অর্থাৎ মানুষের জ্ঞানের অদম্য তৃষ্ণা আছে। He is expert dash English, he is expert in English, অর্থাৎ সে ইংরেজিতে দক্ষ। একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্য বই তৈরি ব্যয়ের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকে? আমরা ধরে নিলাম যে বইটির প্রকৃত মূল্য হচ্ছে এক্স টাকা, তাহলে এই এক্স টাকার 80% হচ্ছে এই 24 টাকা।
তাহলে এক্স এর 80% সমান 24, অর্থাৎ এক্স গুণ 80 বাই 100 সমান 24। এখান থেকে এক্স এর মান পাবো 30 টাকা। এটাই হচ্ছে এই বইয়ের প্রকৃত মূল্য। তাহলে বইটির যে বিক্রয় মূল্য 30 টাকা, এখান থেকে এই 24 টাকা বিয়োগ করলে বাকি টাকা অর্থাৎ এই 6 টাকা সরকার ভর্তুকি দেয়। যদি a to the power 4 plus a square b square plus b to the power 4 equal 3 এবং a square plus a b plus b square equal 3 হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে a to the power 4 plus a square b square plus b to the power 4 সমান হচ্ছে 3 এবং a square plus a b plus b square equal to 3। তাহলে এই এ টু the পাওয়ার 4কে আমরা ভেঙে লিখতে পারি এ স্কোয়ার তার whole square plus 2 into a square b square. এখান থেকে এই এ স্কোয়ার বি স্কোয়ার বা বিয়োগ করলে শুধুমাত্র এ স্কোয়ার বি স্কোয়ারই থাকে, প্লাস বি স্কোয়ার তার হোল স্কোয়ার সমান হচ্ছে 3। অর্থাৎ এখন এই অংশটুকুকে আমরা লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই অংশটুকু হচ্ছে a square plus 2 a b plus b square, অর্থাৎ a plus b whole square. এখানে এ এর মান এ স্কোয়ার এবং বি এর মান হচ্ছে বি স্কোয়ার, মাইনাস একটুকুকে লিখতে পারি এ বি তার হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা পেলাম a square minus b square, অর্থাৎ a plus b into a minus b. তাহলে এ প্লাস বি হচ্ছে a square plus b square plus a b এবং এ মাইনাস বি হচ্ছে a square plus b square minus a b. এটাকে একটু সাজিয়ে লিখলে হবে a square plus a b plus b square এবং এটাকে একটু সাজিয়ে লিখলে হবে a square minus a b plus b square. তাহলে a square plus a b plus b স্কোয়ারের মান এখানে দেওয়া আছে 3, তাহলে 3 ইন্টু এই অংশটুকু সমান হচ্ছে 3। তাহলে এখান থেকে আমরা পাবো a square minus a b plus b square সমান 1। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে প্রকাশ করলাম। তাহলে এই 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ যোগ করলে আমরা পাবো 2a square plus 2b square সমান 4। 2 কমন নিলে থাকে 2 into a square plus b square সমান 4। এখান থেকে আমরা পাবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 2। X cube plus 6x square y plus 11xy square plus 6y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তাহলে এই অংশটুকুকে আমরা ভেঙে লিখতে পারি x square y plus 5x x square y এবং এই অংশটুকুকে ভেঙে লিখতে পারি 5xy তার whole square plus 6xy তার হোল স্কোয়ার। এখন এই অংশ থেকে এক্স স্কোয়ার কমন নিলে থাকে এক্স প্লাস ওয়াই, এই অংশ থেকে 5xy common নিলে থাকে এক্স প্লাস ওয়াই প্লাস এই অংশ থেকে 6y square common নিলে থাকে এক্স প্লাস ওয়াই। তাহলে এখান থেকে আমরা পেলাম এক্স প্লাস ওয়াই এবং x square plus 5xy plus 6y square, এটাকেও আবার ভেঙে লিখলে হবে 3xy plus 2xy। এখন এই অংশ থেকে এক্স কমন নিলে থাকে এক্স প্লাস 3y এবং এখান থেকে 2y common নিলে থাকে এক্স প্লাস 3y, অর্থাৎ x plus y, x plus 2y এবং এক্স প্লাস 3y, এই তিনটি হচ্ছে এই রাশিটির উৎপাদক।
19 নম্বর কোশ্চেনটি হচ্ছে সংজ্ঞা লিখুন। সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ বা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল হচ্ছে নিকটবর্তী দুইটি কোণের একই শীর্ষবিন্দু এবং একটি সাধারণ বাহু থাকলে কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। এখানে এই যে দুইটা কোণ, এই দুইটা কোণের একটা বিন্দু আছে, একই বিন্দুতে মিলিত হয়েছে এবং এখানে এই দুইটা কোণের একটা সাধারণ বাহু আছে, এই বাহুর সাথে দুইটা কোণ উৎপন্ন করেছে, তাহলে এই কোণ এই কোণের সন্নিহিত কোণ। সরল কোণ 180 ডিগ্রি এর সমান কোণকে সাধারণত সরল কোণ বলে। অর্থাৎ এখানে ABC যে বাহুটা, এই বাহুর এটা হচ্ছে একটা বিন্দু, তাহলে এই বিন্দুকে কেন্দ্র করে এটা হচ্ছে 180 ডিগ্রি কোণ বা সরল কোণ। বিপ্রতীপ কোণ, দুইটি রেখা পরস্পরকে ছেদ করলে এই ছেদ বিন্দুর বিপরীত পার্শ্বের যে কোণ দুইটিকে একটির অপরটির বিপ্রতীপ কোণ বলে। অর্থাৎ এই কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে এটা, আবার এই কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে এটা। বৃত্তের ব্যাস, বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই বৃত্তের ব্যাস বলে। এখানে এই এ ও বি হচ্ছে বৃত্তের ব্যাস। 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল। 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে। বর্তমানে কার বয়স কত? তাহলে ধরে নিলাম যে 8 বছর পূর্বে পুত্রের বয়স এক্স বছর এবং এর 8 গুণ ছিল পিতার বয়স, তাহলে 8 বছর পূর্বে পিতার বয়স হচ্ছে 8x বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস 8 বছর এবং বর্তমানে পিতার বয়স হচ্ছে এই 8x plus 8 বছর। 10 বছর পর তাহলে পুত্রের বয়স হবে এই এক্স প্লাস 8 এর সাথে আরও 10 যোগ হবে এবং 10 বছর পর পিতার বয়স হবে এই 8x plus 8 এর সাথে 10 যোগ হবে। এবং এখানে বলা আছে যে 10 বছর পর পিতার বয়স হবে পুত্রের বয়সের দ্বিগুণ, এটা হচ্ছে পুত্রের বয়সের দ্বিগুণ। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর মান পাবো 3, অর্থাৎ পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স প্লাস 8 সমান হচ্ছে 11 বছর এবং পিতার বর্তমান বয়স হচ্ছে 8x plus 8 সমান হচ্ছে 32 বছর। বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের নাম কি? ইলন মাস্কের ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্টারলিংক। মহাকাব্য শাহনামার রচয়িতাকে? মহাকাব্য শাহনামার রচয়িতা হচ্ছেন ফেরদৌসী। ওজোন স্তরের রং কি? ওজোন স্তরের রং হচ্ছে গাঢ় নীল। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি কে রচনা করেছেন? এই গানটির রচয়িতা হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। HTTP এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এই ছিল কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।